আজকের ভিডিও লাইভে আপনাদের জানানোর ট্রাই করবো ইনশাল্লাহ। আমাদের কিছু bike আছে, যে বাইকগুলো আপনার হাতের নাগালে, প্রাইস খুবই সীমিত। যারা কম টাকার bike খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওর bike আর এই ভিডিও আমরা ইনশাল্লাহ চেষ্টা করব কম টাকার কিছু আজকের ভিডিও আপনার এই লাইভে সরাসরি জানানোর চেষ্টা করব। যারা এই লাইভের মাধ্যমে bike কিনবেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমাদের অ্যাবাউটে নাম্বার আছে, বা আপনার এই ভিডিও যে কোনো ভিডিও থেকে আপনার নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর হ্যাঁ, আমাদের প্রতিটা চ্যানেলে আমাদের এই মামা ভেগ্নি এন্টারপ্রাইজেরই শুধু রিভিউ হয়, অন্যান্য কোনো রিভিউ হয় না। আমাদের আজকের ভিডিও জংশন 50, জংশন 50 যারা কিনতে চাচ্ছেন তারা এই গাড়িটা কিনতে পারেন, 35,000 টাকা বাজেট করেন। জংশন 50 মাত্র 35,000 টাকায়, রাজশাহী ফুল টাকা নাম্বার, গাড়িটা এভরিথিং অল ওকে, আলহামদুলিল্লাহ ভালো আছে। তারপরে ডায়াং 50 যারা কিনতে চাচ্ছেন, ডায়াং 50 যারা কিনতে চাচ্ছেন এই গাড়িটা একটু ভিজিট করেন, এই গাড়িটা ভালো আছে, কন্ডিশন আলহামদুলিল্লাহ বেস্ট কন্ডিশন। যারা কম টাকার ভিতরে শুধু